নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন এই মুহূর্তের বিশেষ খবর। আবারও রানীগঞ্জে গ*লায় দ*ড়ি দিয়ে আ*ত্মহ*ত্যা এক যুবতীর। বাড়িতে কেউ না থাকায় ফাঁকা বাড়িতে আ*ত্মহ*ত্যা যুবতীর। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের শালডাঙ্গা ভগতপাড়া এলাকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে রানীগঞ্জ থানার পুলিশ এবং দেহটিকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় হাসপাতালে।
রানীগঞ্জে ফের আ*ত্মহ*ত্যার ঘটনা। গ*লায় দ*ড়ি দিয়ে আ*ত্মহ*ত্যা এক যুবতীর। বাড়িতে কেউ না থাকায় ফাঁকা বাড়িতে আ*ত্মহ*ত্যা করে এই যুবতী। জানা গেছে, দুপুর একটা নাগাদ গ*লায় দ*ড়ি দিয়ে আ*ত্মহ*ত্যার ঘটনাটি ঘটে বলে অনুমান করা হচ্ছে। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জের শালডাঙ্গার ভগতপাড়ার এলাকায়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে রানীগঞ্জ থানার পুলিশ। এরপর দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয় হাসপাতালে। এই ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। মেয়ের মৃত্যু কোনো মতেই মেনে নিতে পারছেন না মৃতার মা।
আমি কাজে যাই, অফিসে কাজ করি, লোনের অফিসে। আমার ছেলে আমাকে ডাকতে গেছে, মা দিদি ঝুলছে ঘরে।
আচ্ছা,
আমি তাড়াতাড়ি এসছি, এসে দড়িটা কাটতে যাচ্ছি, পাড়ার একজন বললো খুলো না, পুলিশ এসে খুলবে।
ইনি কি পড়াশোনা করতো?
হ্যাঁ, ক্লাস টেনে পড়ছে, মানে পড়ছিল, লিস্টে বলছে নাম ওঠে নাই।
হুম।
তাও আমাকে বললো, মা আমার নাম উঠেছে, তুমি ছ তারিখে গিয়ে ম্যামের সাথে মিটিং আছে কথা বলবে। বন্ধুগুলো বলছে নাম ওঠে না, ও আমাকে বলেছিল নাম উঠেছে। আমি বললাম ঠিক আছে বেটা, আমি যাবো ছ তারিখে।
তো নাম না ওঠার কারণে কি এরকম করেছে?
সেটা আমি জানিনি কী কারণে করেছে।
ঘটনার খবর পেয়ে দ্রুত পৌঁছন এলাকার কাউন্সিলর দিব্যেন্দু ভগত।
আমাদের পাড়ারই একজন মেয়ে রিমি ভগত আহ, আজকে হ্যাঙ্গিং অবস্থায় পাওয়া গেছে তার বাড়ি থেকে। বাস এটুকুই শুনে আমরা এখানে এলাম, আমি দেখতে এলাম, দেখে জানলাম যে ও এখানে কিছু বেশ কিছুক্ষণ আগে, এক ঘন্টা আগে এখানে ঝুলছিল।
কেন এরকম ঘটনা ঘ- ঘটিয়েছে কিছু জানা গেছে?
এবার সেটা সেটা কি করে বলতে পারবো যে কি কেন ঘটেছে, সেটা পুলিশ তদন্ত হবে, তদন্ত পিএম হবে, তারপরে বোঝা যাবে।
তবে ওই যুবতীর কি কারণে আ*ত্মহ*ত্যা করলো তা এখনো স্পষ্ট নয়। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে রানীগঞ্জ থানার পুলিশ। রানীগঞ্জ থেকে সমীর মাতকরের রিপোর্ট, KHABOR BANGLA.
Barrackpore শিল্পাঞ্চলের অন্তর্গত ভাটপাড়া পৌর এলাকায় বেড়েছে বেআইনিভাবে জলাশয় ভরাট করার কাজ। বেআইনিভাবে ওয়ার্ডের বিভিন্ন পুকুরে আবর্জনা ফেলে ভরাট করা হয়েছে। আর এই বেআইনি পুকুর ভরাট করার ঘটনা সামনে আসতেই ব্যারাকপুরে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তবে এই ঘটনাকে ঘিরে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ক্ষোভ প্রকাশ করে আইনের দ্বারস্থ হওয়ার কথা জানান।
ভাটপাড়ার পৌরসভায় অবাধে পুকুর ভরাট নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করার হুঁশিয়ারি দিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং।
পশ্চিমবাংলা কোন পৌরসভা আছে, কোন জেলা আছে যেখানে পুকুর ভরাট হচ্ছে না?
ব্যারাকপুর শিল্পাঞ্চলের অন্তর্গত ভাটপাড়া পৌর এলাকায় ক্রমেই বেড়ে চলেছে বেআইনিভাবে জলাশয় ভরাট করার কাজ। সম্প্রতি ভাটপাড়া পৌরসভার ছাব্বিশ নম্বর ওয়ার্ডের শ্যামনগর বাসুদেবপুর দিঘির পাড় এলাকায় প্রায় এক বিঘে আয়তনের জলাশয় ইতিমধ্যেই আবর্জনা ফেলে ভরাট হয়ে গিয়েছে। অভিযোগ, অবাধে জলাশয় ভরাটের কাজ চললেও স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে চেয়ারপারসন কিংবা উপপুরপ্রধান অথবা এক্সিকিউটিভ অফিসার এখনো নিশ্চুপ। প্রশাসনেরও কোনো হেলদোল নেই বলেই অভিযোগ। আর এই বেআইনি পুকুর ভরাট করার ঘটনা সামনে আসতেই ব্যারাকপুরে শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। এই গোটা ঘটনায় ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং ক্ষোভ প্রকাশ করে আইনের দ্বারস্থ হওয়ার কথা জানালেন। তিনি বলেন, পুকুর ভরাট ভাটপাড়া পৌরসভা এলাকায় একটা বড় সমস্যা পরিণত হয়েছে। তাই তিনি এই বিষয়ে প্রশাসনিক কর্মকর্তা সহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মামলা করবেন। তার দাবি, আমি পৌর প্রধান থাকাকালীন ভাটপাড়াতে পুকুর ভরাট কেউ করতে গেলে আমি নিজে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করতাম, কিন্তু বর্তমানে পৌর বোর্ড পুকুর ভরাটের খবর পেয়ে নির্বিকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রোজ বলছে পুকুর ভরাটের বিষয়ে নজর রাখছেন, কিন্তু তাও একের পর এক পুকুর ভরাট হয়ে যাচ্ছে। তাই আমরা পিআইএল করব, মুখ্যমন্ত্রীকে জবাব দিতে হবে এই তেরো বছরে কটা পুকুর ভরাট হয়েছে, কতজনের শাস্তি হয়েছে।
আপনারা শুধু ভাটপাড়া পৌরসভা নিয়ে কেন পড়ে আছেন? পশ্চিমবাংলা কোন পৌরসভা আছে, কোন জেলা আছে যেখানে পুকুর ভরাট হচ্ছে না? আমি তো একটা মামলা করতে যাচ্ছি, পিআইএল করব, সেখানে চিফ সেক্রেটারি থেকে নিয়ে মুখ্যমন্ত্রী থেকে নিয়ে এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নর্থ চব্বিশ পরগনা, এসপি, পুলিশ কমিশনার, থানা, বিএলআরও, এদের সবারকে পার্টি করে এই পিআইএলটা করতে হবে। রোজই মিডিয়াতে আসছে, রোজই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলছেন কি এর উপরে আমরা নজর দিয়েছি, যে L R department, B L R O, chief secretary সব সব নজর রেখেছে, আর রোজ পুকুর ভরাট হয়ে যাচ্ছে। পুলিশকে বলতে গেলে পুলিশের রেট ফিক্স হয়ে যাচ্ছে, কাঠার প্রতি রেট ফিক্স আছে, কত কাঠা পুকুর আছে তার উপরে রেট ফিক্স আছে। বিএলআরও পয়সা নিচ্ছে, এসডিও পয়সা নিচ্ছে, জানি না ডিএম এর কাছে পৌঁছচ্ছে কি পৌঁছচ্ছে না, কিন্তু রোজ পুকুর ভরাট হচ্ছে। What is the action?
আমার কাছে যেই কটা পূর্বেও যে কটা অভিযোগ এসেছিলো, আমি সব কটা অভিযোগই আমাদের পৌরসভার ইও সাহেব এবং চেয়ারম্যানের নজরে নিয়ে এসেছি। কিছু কিছু ক্ষেত্রে আমরা পদক্ষেপও গ্রহণ করেছি এবং তারপরও আপনি যখন বলছেন, আমি আমি পৌরসভায় যাচ্ছি, আমি আপনাদের কাছ দিয়েই প্রথম শুনলাম। আমি গিয়ে আপনাদের এই অভিযোগের তদন্ত করার জন্য আমি নিজে সশরীরে ওখানে স্পট ভিজিট করব এবং চেয়ারম্যান এবং এক্সিকিউটিভ অফিসারের নজরে আনব।
প্রথমে বলি, মাননীয় প্রাক্তন সাংসদ অর্জুন সিং মহাশয়ের স্মৃতি বিলোপ হয়েছে, স্মৃতিলোপ হয়েছে। এখানে যে জমি ভরাটের কথা বলেছেন আমি দেখেছি, উনি ফেসবুকেও ছেড়েছেন, আপনাদেরও বলেছেন যে এক বিঘার মতো জমি নাকি পৌরসভা গার্বেজ দিয়ে ভরা হচ্ছে। এই ওয়ার্ডের councillor, chairperson, vice chairperson, executive নিশ্চুপ রয়েছে। প্রথম কথা সর্ব মিথ্যা। কিন্তু একটা জিনিস সত্য বলেছেন, যেখানে একটু নিচু জমিতে পৌরসভা গার্বেজ পড়েছে। কিন্তু কবে পড়েছে? এখানে জমিতে পড়ছে দু হাজার দশ সাল থেকে। দু হাজার দশ থেকে মোটামুটি উনিশ কুড়ি সাল পর্যন্ত এখানে পৌরসভা গার্বেজ ফেলে এই নোংরা জায়গাটা ফেলা হয়েছিল। ওই সময়টা দেখুন, ওই সময় পৌরসভার চেয়ারম্যান কে ছিলেন? তখন পৌরসভার চেয়ারম্যান প্রাক্তন সাংসদ অর্জুন সিং ছিলেন। তখন আজকের যিনি চেয়ারপারসন ছিলেন বা আমি এ ওয়ার্ডে তখন কাউন্সিলর বা সিআইসি ছিলাম না। তাহলে ওনার যদি এটা মনে থাকতো তিনি হয়তো বলতেন না। বরং দু হাজার বাইশ সালে আমাদের বোর্ড গঠন হওয়ার পর আমি এলাকার মানুষের ক্ষোভ ছিল প্রচুর, যেখানে নোংরা ফেলা হচ্ছে, দুর্গন্ধ ছড়ায়, আমি এখানে পুরোপুরি নোংরা ফেলা বন্ধ করি। কিন্তু দুর্ভাগ্যবশত যিনি যিনি জমির মালিক তিনি কোনো কারণে হয়তো এখানে লেভেলিং করতে গিয়ে নোংরা মালটা উঠে আসছে, আর পার্শ্ববর্তী একটা ওয়ার্ডের এক গাড়ি মাল এখানে ফেলেছিল, আমাদের ওয়ার্ডের নয়। তার জন্য যে এসআই ছিলেন বা যারা ফেলেছিলেন তাদের শোকজও করা হয়েছে, তাদের কাছে জানতে চাওয়া হয়েছে কেন এখানে ফেলা হয়েছে।
বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার বেড়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার করেছে বাংলাদেশের প্রশাসন। আর ইউনিভার্সিটির সামনে ভারতীয় পতাকা রাস্তায় ফেলে তা পার করিয়ে ঢোকানো হচ্ছে ছাত্রছাত্রীদের। আর এরই প্রতিবাদে মঙ্গলবার শিলিগুড়িতে দেখা গেল মোহাম্মদ ইউনূসের বিরোধী পোস্টার।
মোহাম্মদ ইউনূস বিরোধী পোস্টার। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার পরে গঠিত হয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার। উক্ত সরকার গঠিত হওয়ার পর থেকেই বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার বেড়ে গেছে। পাশাপাশি দেখা যাচ্ছে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে বেআইনিভাবে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করেছে সেদেশের প্রশাসন। অন্যদিকে সরকারের প্রচ্ছন্ন মদতে সেদেশের মৌলবাদী শক্তি ভারত বিরোধী কার্যকলাপের সাথে যুক্ত হচ্ছে। ইউনিভার্সিটির সামনে ভারতীয় পতাকার রাস্তায় ফেলে তা পাড়িয়ে ঢোকানো হচ্ছে ছাত্রছাত্রীদের। সেই ছবি সোশ্যাল মিডিয়াতে দিয়ে ভারত বিরোধী মন্তব্য করেছেন বাংলাদেশের মৌলবাদীরা। এর প্রতিবাদে মঙ্গলবার শিলিগুড়িতে দেখা গেল মোহাম্মদ ইউনূস বিরোধী পোস্টার। সেই পোস্টারে লেখা রয়েছে, এই ছবিতে থুতু ফেলুন এবং আমার মুখে জুতো মারুন।
আহ আপনারা সবাই জানেন বাংলাদেশের পরিস্থিতি কী হচ্ছে। বাংলাদেশে যেভাবে আমাদের হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সনাতনীদের উপর অত্যাচার হচ্ছে এবং সেখানে সনাতনীদের উপর যেভাবে আক্রমণ হচ্ছে এবং প্রতিনিয়ত যে অত্যাচার, খুন, ধর্ষণ সংখ্যালঘুদের উপরে, তার যে প্রতিক্রিয়া আমরা দেখছি সারা বাংলাদেশ জুড়ে হিন্দুরা নিহত, নিপীড়িত হচ্ছে এবং সেখানকার লোকেরা একটা জেহাদি শক্তি যারা প্রতিনিয়ত ভারতবর্ষের পতাকাকে অপমান করছে, ভারতবর্ষের মানুষদের, হিন্দুদের অপমান করে যাচ্ছে, তারই প্রতিক্রিয়া আমরা ভারতবর্ষে দেখতে পাচ্ছি। ভারতবর্ষে আমরা যতই সহানুভূতিশীল হই না কেন, আমাদের বুকেও আমরা প্রত্যেকেই সনাতনী এবং সেখানকার সনাতনী ভাইদের প্রতি আমাদের একটা সহমর্মিতা আছে। তাই সেখানকার প্রশাসক যে বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ, তার বিরোধিতায় আজকে শিলিগুড়ির যুব ভাইরা যারা হিন্দু সনাতনী সম্প্রদায়ের আছে, যারা দেশকে ভালোবাসে, দেশের জাতীয় পতাকাকে ভালোবাসে, যারা ভারতবর্ষের জাতীয় পতাকাকে অপমান করবে, তাদের পরিণাম এই দেশে এই অবস্থাই হবে।
এবার বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করার অভিযোগে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত রেল স্টেশন থেকে তিন যুবককে গ্রেফতার করলো বারাসাত থানার পুলিশ। মঙ্গলবার ভর সন্ধ্যায় জনবহুল বারাসাত রেল স্টেশনে বাংলাদেশের জাতীয় পতাকা এঁকে তার উপর দাঁড়িয়ে অবমাননা করার কাজ চলছিল হিন্দু সনাতনী সংগঠন বজরং দলের সদস্যদের। আর সেই সময় খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বারাসাত থানার পুলিশ।
বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননার অভিযোগে বারাসাতে গ্রেপ্তার তিন যুবক। বাংলাদেশের জাতীয় পতাকা অবমাননা করার অভিযোগে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত রেল স্টেশন থেকে তিন যুবককে গ্রেফতার করল বারাসাত থানার পুলিশ। মঙ্গলবার ভর সন্ধ্যায় জনবহুল বারাসাত রেল স্টেশনে বাংলাদেশের জাতীয় পতাকা এঁকে তার উপর দাঁড়িয়ে অবমাননা করার কাজ করছিল হিন্দু সনাতনী সংগঠন বজরং দলের সদস্যরা। সেই সময় খবর পেয়ে বারাসাত থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং আন্দোলনরত যুবকদের মধ্য থেকে প্রথমে দুজনকে গ্রেফতার করে, পরে আরও একজনকে গ্রেফতার করে পুলিশ। বজরং দলের ওই তিন সদস্যের নাম আর্য দাস, সুবীর দাস ও রিপন চ্যাটার্জি। বজরং দলের তরফ থেকে সংগঠন প্রধান বাপন বিশ্বাস জানান, বাংলাদেশে ভারতীয় পতাকা অবমাননার প্রতিশোধ নিতে তারা এই ধরনের কর্মসূচি নিয়েছেন। তবে গ্রেফতার হওয়া তিন সহযোগীকে যদি পুলিশ না ছাড়ে তাহলে তারা বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন। সম্প্রতি ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী দূতাবাস ভাঙচুর ও হামলার অভিযোগে গ্রেফতার সাতজন এবং সাসপেন্ড করা হয় তিন পুলিশ আধিকারিককে। তারপরই নড়ে চড়ে বসে দিল্লির সরকার এবং ত্রিপুরার রাজ্য সরকার। কঠোর নিরাপত্তা ব্যবস্থা করা হয় ত্রিপুরা আগরতলায় বাংলাদেশ হাই কমিশনের অফিসে। নিরাপত্তার অভিযোগে বাংলাদেশ দূতাবাস বন্ধ করে দেন উপদেষ্টা সরকার। যদিও পশ্চিমবঙ্গের প্রথম থেকে বিষয়ে সচেতন ও কড়া মনোভাব দেখিয়েছেন মমতা সরকার। কলকাতা স্থিত বাংলাদেশ উপহার কমিশনের অফিসেও ত্রিস্তরীয় নিরাপত্তা বলয় তৈরি করেছে পশ্চিমবঙ্গ সরকার। কেবলমাত্র কলকাতা পুলিশ নয়, রাজ্য পুলিশও মোতায়েন করা হয়েছে। বাংলাদেশের কলকাতা স্থিত উপ রাষ্ট্রদূতাবাসে। ইতিমধ্যেই কলকাতা সহ পশ্চিমবঙ্গের সর্বত্র বিজেপি প্রভাবাধীন হিন্দু সংগঠনগুলি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে মিছিল, মিটিং, অবরোধ সহ প্রতিদিন একাধিক কর্মসূচি পালন করছেন। তবে কোথাও কোনো জায়গায় সাম্প্রদায়িক অসন্তোষ না দেখা দেয় তার জন্য সজাগ আছে পশ্চিমবঙ্গের পুলিশ।
আজকে কি হয়েছে?
আজকে আপনারা তো দেখেছেন যে বাংলাদেশে ভারতের পতাকা পাড়িয়ে কলেজে ঢোকা হচ্ছে, বাথরুম করা হচ্ছে। তার প্রতিবাদে আজকে আমাদের কিছু যুব ভাইরা একসাথে মিলে, আমাদের গায়ের আগুন ফুটছে, সেন্ট্রাল কোনো ব্যবস্থা নিচ্ছে না, আমাদের গায়ের আগুন ফুটছে। আমরা সেই তাগিদে আজকে বারাসাত প্ল্যাটফর্মের পাশে আমরা জাতীয় বাংলাদেশের পতাকা আঁকছিলাম, একে সেটার উপরে পাড়ানো হচ্ছিল। আর স্টেশনের যে সিঁড়িটা ওঠে ওখানে আমরা মানে বাংলাদেশের পতাকা আঁকছিলাম। তখন আমাদের বারাসাত থানার অফিসাররা গিয়ে আমাদের সহযোদ্ধাদেরকে অ্যারেস্ট করে নিয়ে এসছে।
কজনকে গ্রেপ্তার?
আমাদের দুজনকে গ্রেপ্তার করেছে।
আসানসোলে আবারও গ্রেফতার দুই জমি কারবারি। পুকুর ভরাট এবং সরকারি জমি দখলের অভিযোগে চন্দন শর্মা ও তাপস নন্দীকে গ্রেফতার করে আসানসোল উত্তর থানার পুলিশ। ধৃতদের বৃহস্পতিবার আসানসোলে আদালতে পেশ করা হয়।
আসানসোলে ফের গ্রেপ্তার দুই জমি কারবারি। পুকুর ভরাট এবং সরকারি জমি দখলের অভিযোগে চন্দন শর্মা ও তাপস নন্দীকে গ্রেপ্তার করল আসানসোল উত্তর থানার পুলিশ। প্রসঙ্গত, এর আগেও ঠিক একই অভিযোগে দুইজনকে গ্রেপ্তার করেছিল আসানসোল উত্তর থানার পুলিশ। তবে বর্তমানে ধৃত ওই দুই ব্যক্তি জামিনে ছাড়া পেয়েছেন। এরপর তদন্তে নেমে ফের দুজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃতদের বৃহস্পতিবার আসানসোল আদালতে পেশ করা হয়।
কিছু বলবেন দাদা? দাদা কিছু বলবেন? কিছু বলবেন?
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুযায়ী স্লট বুকিং এর মাধ্যমে রাজ্য থেকে বাংলাদেশ আলু রপ্তানি বন্ধ করা হয়েছে। বর্ডারে বালুরঘাট বাজারে কাল কমলো আলুর দাম। প্রতি কেজি পিছু আলুর দাম প্রায় দুই থেকে তিন টাকা কমেছে। তবে ক্রেতারা মনে করছেন বাংলাদেশে আলু রপ্তানি আরো কিছুদিন বন্ধ থাকলে হয়তো আরো দাম কমতে পারে।
পশ্চিমবঙ্গ সরকারের নির্দেশ অনুযায়ী স্লট বুকিং এর মাধ্যমে রাজ্য থেকে বাংলাদেশে আলু রপ্তানি বন্ধ হয়েছে। আর এর জেরেই বালুরঘাট বাজারে কমলো আলুর দাম। জানা গেছে প্রতি কেজি আলুর দাম দু থেকে তিন টাকা করে কমেছে। বাংলাদেশে আলু রপ্তানি আরো কিছুদিন বন্ধ থাকলে এই দাম আরো কমবে বলে আশা ক্রেতাদের।
এখন পঁয়ত্রিশ টাকা সাঁইত্রিশ টাকা করে চলছে ম্যাক্সিমাম রেট চলছে আলু। মানে বিগত কয়েক বছরের মধ্যে আলুর দাম হয়তো সব থেকে বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে আমাদের ক্রেতাদের।
আলুর দাম দক্ষিণ দিনাজপুর কেন, সর্বত্রই তো দাম এরকমই চলছে, শুধু দক্ষিণ দিনাজপুরে না, সর্বত্রই।
এখন তো বন্ধ হয়ে গেছে এখন। বল, প্রশ্ন কর,
আমাদের তো স্টোরের আলু প্রায় শেষই।
প্রশ্ন কর। আচ্ছা, য- আপনার হচ্ছে হচ্ছে যখন আলু বাংলাদেশে যেত তখন আলুর দাম কত ছিল, এখন হচ্ছে আপনার বন্ধ হওয়ার পর আলুর দাম কত আছে?
পোখরাজ আলু গত সপ্তাহে পঁয়ত্রিশ টাকা কেজি দরে বালুরঘাট বাজারে বিক্রি হয়েছে। সেই আলুর দাম এ সপ্তাহে বত্রিশ টাকা কেজিতে পাওয়া যাচ্ছে। উন্নত মানের জ্যোতি আলু গত সপ্তাহে সাঁইত্রিশ টাকা প্রতি কেজিতে বিক্রি হয়েছে। সেই আলু এ সপ্তাহে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বাজারে নতুন আলু আসার ফলে পুরনো আলুর চাহিদা কমেছে বলে জানা গেছে। আরো কিছুদিন গেলে পুরনো আলুর দাম আরো কমবে বলে বিক্রেতারা জানালেন। তবে দক্ষিণ দিনাজপুরে এখনো পর্যন্ত নতুন আলু বাজারে আসেনি। কৃষি দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী কৃষকেরা এখনো পর্যন্ত মাত্র তিরিশ শতাংশ জমিতে নতুন আলু লাগিয়েছেন। তবে জানুয়ারি মাসের মধ্যে দক্ষিণ দিনাজপুরের সমস্ত জমিতে আলু লাগানো হয়ে যাবে বলে কৃষকদের কাছ থেকে জানা গেছে। ইতিমধ্যে জেলার যে সমস্ত হিমঘরগুলো আছে সেই হিমঘরগুলো থেকে পুরনো আলু বাজারে চলে এসেছে। তবে পুরনো আলুর যোগান কম এবং এই যোগান অদূর ভবিষ্যতে যে বাড়বে সেই আশাও কম। তবে ক্রেতাদের মধ্যে আলুর দাম কমায় ইদানিংকালে তাদের আলু কিনতে উৎসাহ দেখা যাচ্ছে। বালুরঘাট বাজারে আলুর দোকানগুলোতে এখন ক্রেতাদের ভিড়। তাদের কথা অনুযায়ী এবছরে আলুর দাম কমেনি, প্রথম থেকে আলুর দাম ছিল বেশি, তাই তারা সবজি রান্নায় আলুর পরিমাণ কমিয়ে অন্যান্য সবজি দিয়ে রান্না করতে বাধ্য হচ্ছিলেন। তবে বর্তমানে আলুর দাম কিছুটা কমার ফলে তাদের আবার বাজারমুখী করতে উৎসাহী করেছে।
বিক্রি হচ্ছে এটা?
তখন ছিল, এখন এখন
এখন কত হচ্ছে? কতটা ভালো হয়েছে না বা কি না বা কতটা কি খারাপ হয়েছে? এর ফলে কতটা কি ভালো হয়েছে না কতটা কি খারাপ হয়েছে বাজারে?
প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে, যদি কেউ বেআইনিভাবে আলু মজুত করে রাখেন তাহলে তার বিরুদ্ধে অভিযানে নামা হবে। জেলার টাস্ক ফোর্সগুলিকে সতর্ক রাখার নির্দেশ দেওয়া হয়েছে। যদি খুচরো বাজারে কোনো আলুর দোকানদার ইচ্ছাকৃতভাবে আলুর দাম ক্রেতাদের কাছ থেকে বেশি নেন তাহলেও তাদের বিরুদ্ধেও আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এখন দেখার আগামী দু তিন দিনের মধ্যে আলুর দাম আরো কমে কিনা। দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।
এই মুহূর্তের বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।